ফের শহর কলকাতায় চলল গুলি, ফের শহর কলকাতায় চলল গুলি। এবার লেকে বিনিউজ 68 আবাসনে লুটপাটে বাধা দেওয়ায় গুলি চলার অভিযোগ উঠল। এই আবাসনের ৯ তলায় থাকেন বৃদ্ধ দম্পতি দেবাশিস দে এবং পুনাম দে। তাদের বাড়িতেই 2 মাস ধরে সাফাই কর্মী হিসেবে কাজ করছেন ভিন রাজ্যের বাসিন্দা সন্দীপ। প্রত্যেক দিন বিকেল 5:30 থেকে 6:30টার মধ্যে তিনি সাফাইয়ের জন্য আসেন। বৃহস্পতিবার 5:30 নাগাদ আবাসনে এসেছিলেন তিনি। তবে অন্যদিন একা আসলেও এদিন সঙ্গে আরো দুজনকে এনেছিলেন, যাদের নিজের বন্ধু হিসেবে পরিচয় দিয়েছিলেন তিনি। তারপরেই নতলায় যান, সেখানে সন্দীপকে দেখে দরজা খুলে দেন দেবাশিস দে এবং ভেতরে কাজের জন্য চলে যান পুনাম দে। দেবাশিস দে সেখানেই বসেছিলেন এবং তখনই সন্দীপ এবং তার সঙ্গে আসা আরো দুজন দুষ্কৃতী দেবাশিস বাবুর ওপর চড়াও হন। প্রথমে সেলোটেপ জাতীয় কোনো জিনিস দিয়ে তার মুখ বেঁধে দেওয়ার চেষ্টা করেন, পরবর্তীকালে তাকে আঘাত করেন। পরিস্থিতি বুঝে পুনাম দে তিনি চিৎকার শুরু করেন এবং তার চিৎকার শুনে আরও যেসব আবাসিকরা রয়েছে তারা ওপরে আসতে শুরু করে। তখনই ভয় পেয়ে যায় ওই দুষ্কৃতীরা এবং তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং পালিয়ে যাওয়ার সময় বাধা পেতেই এক রাউন্ড গুলি চালায়, এমনটাই দম্পতির অভিযোগ। ঘটনার পরেই খবর দেওয়া হয় পুলিশকে। লালবাজারের গুন্ডা দমন শাখা তিনজন অভিযুক্তকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে খবর, পরিকল্পনা করেই লুটপাটের চেষ্টা করা হয়েছিল। 2 মাস ধরে রেখে করার পর গতকাল ডাকাতি করার পরিকল্পনা ছিল এই দুষ্কৃতীদের। এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা বা আরও কোথাও তাদের এই ধরনের লুটপাটের পরিকল্পনা রয়েছে কিনা সবকিছুই জিজ্ঞাসাবাদ করে এখন জানার চেষ্টা করছেন পুলিশ। তবে এত বড় অভিজাত আবাসনে নিরাপত্তা ব্যবস্থা কেমন, সেই প্রশ্নই বারবার উঠছে। ওই দম্পতি এবং একজন আবাসিক তিনি অভিযোগ করেছেন এই আবাসনে কোনো সিসিটিভি ফুটেজ নেই, এর পাশের আবাসনগুলিতে সিসিটিভি ফুটেজ রয়েছে। তা কে কখন প্রবেশ করছে সেই বিষয়টি জানা গেল। গোটা আবাসনের মধ্যে কি ঘটছে, কে কখন আসছে তা কোনোভাবেই জানা সম্ভব নয়। যারা সিকিউরিটি রয়েছে তারাও তাদের কর্তব্য ঠিকঠাক পালন করে না, ফলে নিরাপত্তাহীনতায় ভোগেন আবাসিকরা।
कल तो ऐसा क्या घटना हुआ था?
और कितना बार बोलूं, नहीं बोलते बोलते।
বাংলায় দেখুন একটা একটা একটা
बहुत और नहीं, और नहीं, बहुत और बार बोल।
দাদা হয়ে গেছে। ম্যাডাম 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 শুনুন না, শুনুন দাদা, সবাই নিয়েছে আমাদের আরেকটা আমরা তো সকাল থেকে আসলাম দাদা,
না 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 না, প্লিজ। না, আর কিছু বলবো না, না প্লিজ।
বন্ধ করে দিন, বন্ধ করে দিন।
একবার শুধু বলুন। আমি দেখুন সকাল থেকে আছি আপনাদের এখানে, সবাই পেয়েছে তো, আমরা চলে যাবো
ঠিক আছে, প্লিজ আর বাইরে যান প্লিজ। দেবাশিস বাবু বললেন খুলে দিতে, এই তো
হ্যাঁ, না না, হয়ে গেছে,
দাদা।
আপনি এত বলুন চলে
আমি ছোট করে একটু নিয়ে চলে যাবো।
আপনি বন্ধ করে দিন না, হয়ে গেছে, it's over, বন্ধ করে দিন।
সব চ্যানেলকে বলেছেন তো আমাদের। শুনুন
না, আর কিছু বলতে পারবো না দাদা,
দাদা, আপনি ভিতরে চলে যান, আমি বন্ধ করে দিচ্ছি।
দাদা,
You go inside, you go inside.
দাদা।
সে আমি করে দেবো।
এই ম্যাম।
কে করেছে আর কে করেছে?
আরে ম্যামের
ড্রয়িং রুমে কে করেছে?
একটা কথা বুঝে নিন, যেটা হচ্ছে নোন পার্সন দিয়ে যদি এসছে সেখানে কে আটকাবে?
वही तो बोली, नोन लोग ही किया है।
আপনার বাড়িতে যদি নোন পার্সনই ঢোকে।
দেখুন, ওরা এই ক্যামেরাটা বন্ধ করুন, আমারটা নিয়ে কোনো লাভ আছে?
হ্যাঁ, এটা বলছে যে নিরাপত্তা ব্যবস্থা আরো বাড়ানো উচিত, কি বলবেন এটা?
ওরা ট্রমাতে আছে, আর বেশি প্রেশার দেবেন না।
দেখুন, যদি নোন লোকরা এসে করে, ওনা তো গেট খুলেছেন because যে এসছে, দুজন যার সঙ্গে যার এসছেন, ওইটা তো নোন লোক ছিল। নোন লোক যদি এসে করে, তার জন্য আর কে কি করবে বলুন?
আপনারা কি এরপর পুলিশকে কোনো রকম ব্যবস্থা নেওয়ার জন্য বলবেন?
না না, একটা জিনিস আপনাকে বলি, না না, নেগেটিভ নয়, for you
হ্যাঁ, পেট্রোলিং যদি বাড়ানো, নিশ্চয়ই আরেকবার বলবো আরেকটু patrolling বাড়ানোর
উনি
this is a daily
জন্য।
অভিযোগ করছেন যে এই আবাসনের সিকিউরিটি ব্যবস্থাও ঠিকঠাক নয়, এই
মানে এটাই আপনাদের প্রফেশন, এরকম কেস
হ্যাঁ,
বিষয়টা নিয়ে কি বলবেন?
অ্যাটেন্ড করা।
দেখুন, এটা তো ওদের নিজস্ব ব্যাপার। এত বড় বিল্ডিং ভালো করে যদি রাখুক তো।
এরা রীতিমতো পাতাল লোকের কাজ।
এই ছবিগুলো নিয়ে নাও।